वो तुम्हारा आदमी क्या कर रहा है? हम लोग क्या करेगा? आदमी उठा बोलते निकल जाओ, उधर से बोलते निकल जाओ। लोग आगे पीछे रहेगा। वो बैठ जाओ, उधर पीछे। तो खांसी को करना पड़ेगा ना, वो पकड़ के बैठा है।
ঝামেলা লেগে আছে এই টেলারটা, মানে এখানে ঘুরছিল নাকি? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে দশটা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট। আর আমরা আছি হচ্ছে পাঁচলা, এটা হচ্ছে পাঁচলা মোড়। আর পাঁচলা মোড় থেকে আমরা গাড়ি বার করে নিয়ে এই জায়গায় গাড়িটা লাগিয়েছি, ঠিক আছে। এটা মানে পার্কিং গাড়ি রাখা যাবে, নো পার্কিং নয়। তো একদম রাস্তা চেপে লাগিয়েছি। আর এখানে মানে আমরা কিছু বাজার করব, ঠিক আছে। আর আমাদের এখনো লোডিং এর কোনো প্রোগ্রাম হয়নি, তো তাই জন্য ভাবছি যে এখানে বাজার ফাজার করে নিই। আর কিছু এক কাজ আছে, অনলাইনের কাজ, পয়সা পাঠাবার কাজ আছে, সেই কাজগুলো ওই মোড়ে গিয়ে করে নেবো। আর এই আমার দাদা গাড়ি লক করছে এখন। আর কি কি বাজার লাগবে সেটাও দেখে নিচ্ছে, সব ভালো করে দেখে নিবি কি কি লাগবে। তো গিয়ে দেখি আজকে রান্না কি করা যায় দেখি। আর এই জায়গায় গাড়িটা লাগিয়েছি আমাদের, ঠিক আছে। আমাদের মানে এখনো কোনো প্রোগ্রাম হয়নি, তো প্রোগ্রাম যদি হয় তো মানে রোহিত ফিটে হয়তো প্রোগ্রাম হতে পারে, সেই জন্য মালিক বললো রোহিত ফিটের দিকে গাড়ি ঘুরিয়ে রেখে। তো আমরা ওই ওইদিকে আছে হচ্ছে রোহিত ফিট ধুলাগড়ের দিকে, তো এইদিকে গাড়ি মুখ করে বের করে রেখেছি। তো চলো এখন গিয়ে বাজারটা করে আনি, আর তারপর কি প্রোগ্রাম হয় কোথাকার দেখি। দাদা এই যে নিয়ে নিল ব্যাগ, ঠিক আছে। তো চলো এখন ওই যাবো হচ্ছে পাঁচলা মোড়ে, আর গাড়িও আমাদের লক করে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের বাজার করা হয়ে গেছে, আর যেসব কাজ ছিল সেসব কাজও হয়ে গেছে। আর এই আমাদের বাজারও করা হয়ে গেছে, দাদা সব বাজার করে নিয়েছে। আর আমাদের নাস্তা পানিও নিয়ে নিয়েছে, এই যে আজকে আমাদের নাস্তা হবে, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি এখানে রেখে আমরা গেছিলাম, তো এই জায়গাতে আমরা গাড়ি রেখে গেছিলাম, গিয়ে নাস্তা পানি করব। আর লোডিং এর কি খবর হয় দেখা যাক। বন্ধুরা আজকে আমাদের নাস্তা এই যে দেখতে পাচ্ছ, পরোটা আছে আর সাথে আছে হচ্ছে জিলিপি। এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। আর আমাদের মানে লোডিং এরও প্রোগ্রাম হয়ে গেছে, তো যাবো হচ্ছে আমরা ধুলাগড় সাকরাই লোডে, রোহিত পিঠ যে আছে ওখানে যাবো। ওখান থেকে আমাদের মুরগির খাবার লোড হবে, ঠিক আছে। যেটা যাবে হচ্ছে রাজনগর, পাথরচাপুড়ি পার করে যে রাজনগর আছে সেখানকারই আমাদের মাল লোড।
তো বন্ধুরা গাড়ি আমরা ছেড়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর যাচ্ছি এখন আমরা ধুলাগড় সাকরাইল রোডে, যেখানে রোহিত ফিট আছে, তো সেই রোহিত ফিটে যাচ্ছি আমরা লোড করতে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে খড়গপুর লাইনে যদি বারো চাকা চালানো হয় বাঁচবে, কমেন্ট করেছে এটা। তো এখন মানে বর্ষাকালে এখন যেদিকেই চালাবে গাড়ি কোনো দিকেই বাঁচা ঠিকঠাক হবে না। বর্ষাকালে হিসেব মতো গাড়ি চালানো মানে হচ্ছে লস, ঠিক আছে। বর্ষাকালে সব দিকেই বাঁচত কোনো দিকেই হবে না।
বাঁচত হবে গাড়ির সিজনে, যখন শীতকালের টাইম সিজন, তখন যেদিকে চালাবে সেদিকে বাঁচত ঠিকঠাক হবে, কিন্তু এই বর্ষাকালে মানে বাঁচতে হবে না ঠিকঠাক। মার্কেটে তো মানে ভাড়ার পজিশন খুবই খারাপ। যাক, আমাদের খালি করে কিছুক্ষণ দাঁড়ানোর পর প্রোগ্রাম হয়ে গেছে, ভালোই হলো প্রোগ্রামটা হয়ে গেছে, নাহলে আবার দাঁড়িয়ে গেলে আবার গাড়ি মার খেয়ে যাবে। তো ঠিক আছে, চলো তাহলে এখন যাই রোহিত ফিটে। আর রান্না বান্না ভাবছি রান্না ওখানে গিয়েই আমাদের হবে, বাজার সব করে নিয়েছি। তো বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে রোহিত ফিড, এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে রোহিত ফিড। আর এখানে ভেতরে মানে দুটো গাড়ি লেগে আছে, দুটো গাড়ি এখন লোড হচ্ছে। তো আমাদের গাড়ি এন্ট্রি করিয়ে দিয়েছি, তো এখন বললো বাইরে থাকো, টাইম লাগবে, দুটো গাড়ি লোড হবে তারপরে আমাদের গাড়ি লোড হবে। তো আমরা এই বাইরে রেখেছি, এখন এখানে রান্নাটা চাপিয়ে দিই, ফালতু টাইম ওয়েস্ট করে লাভ নেই, রান্না যতদূর হয় তারপর ভেতরে ডাকলে ঢুকে। আর আমাদের এই যে এখন রান্না চাপাবার ব্যবস্থা করছে আমার দাদা, তো প্রথমে ভাত চাপাচ্ছে। আর কি রান্না হবে আজকে, আমাদের মেনু কি আছে? ডিম আলু তরকারি ভাত। ডিম আলু তরকারি আর ভাত হবে। তো ওটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, সেই সবেরই তৈয়ারি চলছে। তো ওখানে ভাত চাপিয়ে দিচ্ছে, আর এখানে সব এই যে বাজার সব করে এনেছে আমার দাদা, ঠিক আছে। পানি ফানি সব আমরা একবারে ওখান থেকেই নিয়ে চলে এসেছিলাম, ওই জন্য এখানে এসে রান্না চাপিয়ে দিচ্ছি। আর অনেকেও কমেন্ট করো যে মুরগির খাবার লোডিং করে খরচা কত, খরচা কি বলো, খরচা বলো না, এসব ব্যাপারে কমেন্ট করো। তো মুরগির খাবার লোডিং করা, দেখো মুরগির খাবার লোডিং করতে খরচা হচ্ছে লোডিং আনলোডিং খরচা আর কাঁটা খরচা, ঠিক আছে, এই খরচাই আছে। আর বাকি ট্রান্সপোর্টে যেটা তো খরচা সেটা লাগবে। আমি যখন মানে জিসানদের গাড়িটা চালাতাম, সেটা লোড করতাম হচ্ছে আকাশ ফিট থেকে, সেটা মশাগ্রাম থেকে আকাশ ফিট থেকে আমরা যেটা লোড করতাম, ওটাই মানে মুরগির খাবারটাই লোডিংটাই মানে ওটাই আনলোডিং লোডিং কোনো চার্জ লাগতো না, শুধু ট্রান্সপোর্ট খরচা লাগতো। এই হচ্ছে মুরগির খাবারের খরচা। আর এই চাপিয়ে দিল আমাদের ভাত, ঠিক আছে, ভাত এখন হবে। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ ডিম ভাজা হচ্ছে, কারণ হচ্ছে যে আজকে আমাদের ডিম রান্না অন্য অন্য স্টাইলের হবে, আজকে যেরকম অন্যদিন করি সেরকম আজকে হবে না। তো আজকে মানে ডিম ভেজে এরম ডিম সব ভাজা হবে, চারটে ডিম এরম ভাজা হবে মানে তরকারিতে দিয়ে তারপর দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের আজকে এরকম ডিম রান্না হবে। কি বলে এরম রান্নাকে জানি না আমি।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রান্না কমপ্লিট, ঠিক আছে? চাপিয়ে দিয়েছি, এখন আলু সেদ্ধ হলেই হয়ে যাবে। আর আমার পেছনে আর একটা গাড়ি এসছে, ঠিক আছে? এই গাড়িটা আমাদের পরে আছে, লাইন এক্ষুনি এলো এই গাড়িটা। এই গাড়িটাও মানে মোহাম্মদ বাজার ওই সাইডের গাড়ি, ঠিক আছে? আর ভেতরে যে দুটো গাড়ি লোড হচ্ছে, এখনো দুটো গাড়ি বেরোয়নি, তো একটা যে কোনো একটা বেরোলেই তবে আমাদের গাড়ি ঢুকবে, ঠিক আছে? তার মধ্যে আমাদের রান্না হয়ে গেল। তো এখন এখানে অপেক্ষা করি, দেখি কখন কি ভেতরে ঢুকবে। এখন বাজছে হচ্ছে দুটো, আর আমাদের এখনো মানে গাড়ি যেখানে এসেছিলাম ওখানে আছি, এখনো মানে ভেতরে ঢোকায়নি, ভেতরে পুরো জাম হয়ে আছে, ঠিক আছে? ওই জন্য গাড়ি ঢোকাচ্ছে না, ভেতরে মানে পুরো জাম হয়ে আছে, গাড়ি না বেরোনো পর্যন্ত ঢোকাবে না। আমরা এখানে ওইখানেই আছি। তো দুটো বেজে গেছে, তো ভাবলাম খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া এই যে আজকে আমাদের দেখতে পাচ্ছ, এই হচ্ছে ডিমের ডিম আলুর তরকারি। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দিয়ে নিই, দেখি কখন ভেতরে ডাকে, তারপরে আমাদের লোড হবে।
अरे हम पीछे रहेगा, हम लोग का कब खड़ा है, वो तुम्हारा आदमी क्या कर रहा है, हम लोग क्या करेगा? हम लोग पीछे नहीं रहेगा, हमारा आदमी बोलेगा तो पीछे रहेगा। आदमी उधर बोलता निकल जाओ, उधर से बोलता निकल जाओ, हम लोग कहाँ से पीछे रहेगा? वो बैठ गया, उधर नीचे जाओ। वो क्या करेगा? नीचे उधर गाड़ी से खड़ी करेगा, खलासी करेगा, खड़े कहाँ करेगा? आप किसका आदमी हो? किसका? अब इसका उसका है, किसका है? नहीं, हम भी आपसे कर रहे हैं। हाँ तो उसको उसको खांसी को करना पड़ेगा ना, वो पकड़ के बैठा है।
আরে গাড়ি ব্যাক করো ভাই, খালাসি কয় তোমার ঝামেলা লেগে গেছে। এই টেলারটা মানে এখানে ঘুরছিল নাকি, ঘোরা থেকে জাম লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, ওই জন্য ঝামেলা হয়ে গেছিল। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাতটা, আর আমাদের গাড়ি লোডিং মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, একবারে লোডিং করে তিরপল ফিরপল সব যা ছিল সব বেঁধে তারপরে এই চান টান করে এসে এখন এই বসলাম। আর আমার দাদা এনেছে হচ্ছে চা, এই যে দেখতে পাচ্ছ চা, আর এটা একটা রুটি মতো আছে, তো এই এনেছে, এটা এখন খাওয়া দাওয়া হবে। আর আমাদের সামনে একটা দেখতে পাচ্ছ একটা গাড়ি লোড হয়েছে, তো এর সামনে আর একটা গাড়ি লোড হচ্ছে, আর সামনে যে গাড়ি লোড হচ্ছে সে না বেরোতে পারলে মানে কোনো গাড়ি বেরোবে না। আর আজকে মানে অনেক, অন্যদিন এত গাড়ি থাকে না, আজকে প্রায় চার পাঁচটা গাড়ি এসে গেছে, ঠিক আছে? অন্যদিন এত গাড়ি থাকে না, আজকে অনেক গাড়ি এসে গেছে, লোকাল গাড়ি আছে, তারপর লং এর গাড়ি আছে।
তো যাই হোক, আমাদের লোড হয়ে গেছে, লোডিং করে এখন বসে আছি। তো ওই গাড়িটা সরালে তারপর আমরা বেরোবো, কাটা করবো, দিয়ে বেরিয়ে যাবো। তো চলো তাহলে আমাদের এই চা আর এই রুটি তাহলে খাওয়া যাক, গরম গরম চা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে আটটা, আর আমরা এখন লোড করে বাইরে আমরা এখন এই মেন রোডে বেরোলাম। এই যে দেখতে পাচ্ছ, আর সাঁতরাগাছি আমরা এবার ঢুকবো। সিগনালে সিগনালে সব জাম লেগে আছে, ঠিক আছে, জাম তো লাগবেই সিগনালে, মানে এদিকে সিগনালে মানে প্রচুর জাম, ঠিক আছে, সাঁতরাগাছি অব্দি মানে পুরো জাম একবারে সিগনাল। আর আমাদের মালটা লোড হয়েছে হয়েছে যেখানকার মাল আছে সে জায়গা হচ্ছে রাজনগর, পাথরচাপুড়ি পার করে যে রাজনগর আছে সেই রাজনগরে আমাদের মাল আছে, ঠিক আছে, ওইখানে আমাদের মালটা খালি। চলো তাহলে চলতে থাকি, দেখি কোথায় কি গিয়ে খাওয়া দাওয়া করা হয়। ওকে, ডানকুনি আমরা আগে পার করি, ওই সাইডে গিয়ে আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। খাওয়া দাওয়া আমাদের দুপুরে যেটা রান্না আছে সেটাই হয়ে যাবে খাওয়া দাওয়া, ঠিক আছে। এখন চলতে থাকি। বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর আমরা এখন আছি হচ্ছে পালসিট। পালসিটে এই যে এখানে এসে দাঁড়িয়েছি এই পেট্রোল পাম্পে, ঠিক আছে, এই পাম্পে এসে আমরা দাঁড়িয়েছি। তো পাম্পে আমাদের তেলও লেবার ছিল, তো তেলটাও নিয়ে নিয়ে নিয়েছি। আর রাতও হয়ে গেছে, তো ভাবছি খাওয়া দাওয়া করেই ছাড়বো একবারে গাড়ি। তো আমার দাদা এই যে এখানে একবারে ভাত বাড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর পাম্প থেকে নিয়ে চলে এসছে একবারে চিল ঠান্ডা একবারে পানি। আর বৃষ্টিও হচ্ছে, দেখতে পাচ্ছ ওই দিকটা বৃষ্টি হয়নি, তো এই সাইডটা বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। খেয়ে দেয়ে নি, দিয়ে তারপরে আবার আমরা এখান থেকে গাড়ি ছাড়বো। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের পরের দিন, আর আমরা আছি হচ্ছে রাজগ্রাম। এই জায়গাটার নাম হচ্ছে রাজগ্রাম। তো এইখানেও আমি আগেও খালি করে গেছি, ঠিক আছে, আগেও একবার এসেছিলাম এখানে খালি করতে। আর এখানে আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি, খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ খালি হচ্ছে আমাদের গাড়ি। তো তিরপল মানে এক দুটো তিরপল রেখে দিয়েছি, বাকি তিরপল সব খুলে দিয়েছি, কারণ হচ্ছে ওয়েদার মানে দেখতে পাচ্ছ খুব খারাপ, যখন তখন বৃষ্টি হতে পারে, তো সেই জন্য সব তিরপল খুলিনি, তো দুটো তিরপল রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে। আর আমরা এখানে পৌঁছেছি মানে একবারে ফার্স্ট সকালে, মানে সাড়ে পাঁচটা এরকম হবে আমরা এখানে পৌঁছে গেছি। আর এই এখন আটটা বাজছে, আর এখন আমরা গাড়ি খালিতে লাগালাম, ঠিক আছে। লেবার আসতে দেরি হলো, ওই জন্য লেবার সব এলো তবে গাড়ি খালিতে লাগালাম, ঠিক আছে। আর এখান থেকে যাবো আমরা হচ্ছে পাথর লোড করতে, আবার খালি করে আমরা চলে যাবো পাথর লোড করতে, ঠিক আছে। তো সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই।